লড়তে Trinomul Congress কে দিয়েছিল গত লোকসভা ভোটে আমরা দেখেছি। সেই Dear Lotery কোম্পানিটার দুর্নীতির অভিযোগ, পুরো দেশ থেকে ইডি 9 কোটি টাকা এবং শুধু পশ্চিমবঙ্গ থেকে 3 কোটি টাকা উদ্ধার করেছে।
Dear Lotery তো একটা সংস্থা যা তৃণমূল BJP কে বাঁচিয়ে রেখেছে। Electoral Bond তো BJP দিয়ে বেআইনি পথে টাকা উপার্জনের একটা রাস্তা করেছিল, সেটা এখন অসাংবিধানিক হওয়াতে বড় দুঃখ হয়েছে ওদের। কিন্তু যদি একটা সৎ দল হতো, তারা কিন্তু অসাংবিধানিক পথে যে টাকা এসছে সে টাকাটা ফেরত দিয়ে দিত, সেটা তো ওরা ফেরত দেননি। এখন ওদের সঙ্গে সমস্ত দুর্নীতিবাজ লোকেদের সখ্যতা আছে, বন্ধুত্ব আছে, প্রেম প্রীতি আছে, সুতরাং ওরাই জবাবটা দিক। লটারি চলছে কী করে, Dear Lotery টাকা কী করে এলো, পিসি ভাইপো আর ওপরে দাদা আর মোটা ভাই, এদের মধ্যে খুব ভালো সম্পর্ক, তো খুঁজে বার করছে না কেন, এটা আমি বুঝতে পারছি না।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে BJP র মুখপাত্র সর্বরী মুখার্জি, আপনারা নাকি ডিএমকে এর সাথে তামিলনাড়ুতে, মানে ডিএমকে কে Dear Lotery টাকা দিয়েছিল Electoral Bond এ, এবং সেই টাকা থেকে নাকি 10 কোটি টাকা সিপিআই এবং সিপিআইএম কে দেওয়া হয়েছে।
আমি জানতাম তৃণমূলের একজন মুখপাত্র আছেন যিনি বদ্ধ উন্মাদ, BJP ও যে বদ্ধ উন্মাদদের মুখপাত্র করেছেন জানা ছিল না, আজকে জানলাম। অবিলম্বে ওদের পাঠানো উচিত এমন জায়গায় যেখানে গেলে।
মানে উনি অভিযোগ করছে যে ডিয়ার লটারির টাকা ঘুরপথে সিপিআই এর আইএম এর কাছেও এসছে।
তো উনি অভিযোগ করছে কেন? ওর মোটা ভাইকে বলুন না তদন্ত করে সিপিআইএম নেতাদের জেলে ঢুকে দিতে, যে Dear Lotery টাকা সিপিএম পেয়েছে ডিএমকের মারফত। বাবা, ভদ্রমহিলাকে নোবেল প্রাইজ দিয়ে দেওয়া উচিত অবিলম্বে।
না, পরে আবার প্রকাশ করাত নাকি ফেরতও দিয়েছে।
ওরে বাবা, এই ভদ্রমহিলাকে অবিলম্বে আপনার নোবেল প্রাইজ দেওয়ার জন্য প্রস্তাব করুন। এইরকম উর্বর মস্তিষ্কের মানুষ রাজনীতিতে আছে, এটা তো ভারতবর্ষের পক্ষে বিরাট একটা ব্যাপার।
উনি আরো বলেছেন যে আপনারা নো ভোট টু BJP বলেন, নো ভোট টু তৃণমূল বলেন না। মালদায় মানে সমবায় সমিতির নির্বাচনে আপনারা প্রকাশ্যে তৃণমূলের সঙ্গে সিম্বল শেয়ার করেন। মানে কোথায় গিয়ে একটা মানে উনি আশঙ্কা প্রকাশ করছেন 2026-এ কি।
ওই আবারও বলি যে এইরকম উর্বর মস্তিষ্কের মানুষ BJP র মুখপাত্র হতে পেরেছেন, BJP র দিন ঘনিয়ে এসছে বোঝা যাচ্ছে। এখন Konal Ghosh না BJP র মুখপাত্র হয়ে যান, উনি না আবার তৃণমূলের মুখপাত্র হয়ে যান। তৈরি থাকুন, কোন দিন দেখবেন আপনি ক্যামেরা করছেন, উনি তৃণমূলের মুখপাত্র হয়ে কথা বলছেন।
ফের অগ্নিগর্ভ মণিপুর। মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলার চেষ্টা উন্মত্ত জনতার, কি বলবেন?
মণিপুর অগ্নিগর্ভ ফের নয়, আমিও মণিপুরে নিজে গিয়েছিলাম। মণিপুর সহ ভারতবর্ষের সর্বত্রই BJP ধর্মীয় বিভাজনের চেষ্টা করছেন। ধর্মীয় বিভাজনের ফলে এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তারা ভয়ে যান না। দিনের পর দিন খুন হচ্ছে, মানুষ অসহায়। এদিকে নাগাদের সঙ্গে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী চুক্তি করেছেন, এখন নাগারা দাবি করছেন তাদের স্বাধীন সংবিধান, তাদের স্বাধীন পতাকা দিতে হবে। ভারতবর্ষটাকে অনেক কষ্ট করে একটা ঐক্যবদ্ধ তৈরি করা গিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ চলে যাওয়ার পর, সেটাকে ওরা ভেঙে টুকরো টুকরো করার সার্থক পরিকল্পনা করছেন।
মণিপুরের মহিলাদের অবস্থাও তো ভালো না, বারবার আমরা তাদের ওপর নির্যাতনের অভিযোগ শুনতে পাচ্ছি, তাহলে কি অমিত শাহ এবং নরেন্দ্র মোদী কোনোভাবে ব্যর্থ হচ্ছে মণিপুরে?
ব্যর্থ হচ্ছে মানে মণিপুর কেন, গোটা দেশে তারা ব্যর্থ। তারা কি যুক্তি দেবেন? বিলকিস বানুর সেই ধর্ষকদের যারা মুক্ত করে দিয়েছিলেন BJP এবং কেন্দ্রীয় রাজ্য সরকার মিলে, কি যুক্তি তাদের আছে? চারিদিকে ধর্ষণ হচ্ছে, BJP ক্ষমতা আসার পর তো ধর্ষণের ক্ষমতা বেড়ে গেছে। BJP RSS এর নেতারা বলছেন ধর্ষণ যদি তুমি সহ্য করতে না পারো উপভোগ করো, এই তো ওদের তত্ত্ব। সুতরাং BJP এবং BJP সহকারী দল তৃণমূলের মতো দল যেখানে ক্ষমতায় থাকবেন সেখানে দেখবেন নারীদের কোনো নিরাপত্তা নেই। এটা পরিষ্কার বুঝে যাওয়া উচিত নারীদের। এবং আমি বারবার আহ্বান করি, এই দেশের মহিলাদের এখন হাতে লাঠি ঝাঁটা নিয়ে যারাই নারীবাদী, নারীদের উপর অত্যাচারের কথা বলবেন তাদের ঝেঁটিয়ে বিদায় করে দিন। যারা বলেন যে ধর্ষণ উপভোগ করুন যদি অত্যাচার সহ্য করতে না পারেন, তাদেরও ঝেঁটিয়ে বিদায় করার সময় এসে গিয়েছে।
নিয়োগ দুর্নীতি, শূন্য খাতায় হাজার চাকরি, অভিযোগটি উস্কে দিয়েছেন শাসকের বিধায়ক শওকত মোল্লা।
ও সত্য কথাটা বলে ফেলেছে, উস্কে দেয়নি। শওকত সত্য কথাটা বলে ফেলেছে। তৃণমূলের নেতারা থেকে সত্য কথা বলেন না, ও বেচারা উত্তেজনায় বলে ফেলেছেন যে এখানে সমস্ত কাজ বেআইনি পথে হয়, টাকা দিয়ে চাকরি হয় এবং টাকা থাকলে পরে তৃণমূল নেতাদের কিনে নেওয়া যায়, এসবটাই বেচারা স্বীকার করে ফেলেছেন। কি করা যাবে আর?
অপরাধমূলক কাজের প্রবণতা দিনকে দিন বেড়েই চলেছে। এক্ষেত্রে শাসক ঘনিষ্ঠদের নাম অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে। কর্মসংস্থান হচ্ছে না বলেই কি যুব সমাজের মধ্যে অপরাধের মানসিকতা বৃদ্ধি পাচ্ছে?
না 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 না, যুব সমাজ যখন দেখেছে যে মুখ্যমন্ত্রীর মতো মানুষ অপরাধ করার পর চিটফান্ডের টাকায় ক্ষমতায় বসতে পারেন এবং তারপরে তার কর্মীরা নারদা টাকা হাত পেতে নিতে পারেন, তারা বুঝেছেন এইটাই পথ। নির্বাচিত মানুষকে তারা তো দৃষ্টান্ত স্থাপন করেন। মুখ্যমন্ত্রী যদি চুরি জোচ্চুরি বাটপারি করে ক্ষমতায় বসে থাকতে পারে, নিচের তলার লোকেরা কেন করবে না?